নমস্কার বন্ধুরা, নতুন আর একটা ব্লগে স্বাগত জানাই। আজ উনিশে জ্যৈষ্ঠ, আর উনিশে জ্যৈষ্ঠ মানেই আমাদের কিন্তু সবার প্রথমে মাথায় আসে লোকনাথ বাবার সেই তিরোধান দিবস। চাকলা সেদিকে যাব, কারণ সেই জায়গাটাতেই সব থেকে বেশি ভিড় হয়। তো চলো কিভাবে যাচ্ছি সেটাও দেখাবো, আর তার পাশাপাশি পুরো অনুষ্ঠানটা তুলে ধরার চেষ্টা করবো। দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। গাড়ি কিন্তু গুমা ঢুকছে, এবার আমরা এই গুমা স্টেশনে নামবো। আচ্ছা, পৌঁছে গেছি একদম চাকলা মন্দিরের সামনে। এখান থেকে প্রবেশ করতে হবে, এই জায়গাটা করে দিয়েছে। চলো দেখো, এইভাবে কিন্তু রাস্তাটা সুন্দর করে বাঁধিয়ে দিয়েছে যাতে কারো অসুবিধা না হয়।
শ্রদ্ধেয় সুজিত বসু মহাশয়, মিনিস্টার ইনচার্জ ফায়ার তিরোধান স্মরণ উৎসবকে উদযাপিত করার জন্য।
এই যে দোকান আছে, এটা একদম যে এক্সিট গেট ঠিক তার পাশে।
কিছু মনের ইচ্ছা, কিছু কামনা, কিছু বাসনা এবং এই জগতে সমস্ত বিপদ থেকে।
এখান থেকে ফুল টুল কিনলাম। একদম মন্দিরের ভেতরে, যেখানে কিন্তু সকাল থেকে প্রচুর ভক্তের কিন্তু আগমন ঘটেছে। এই জায়গাটা দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে যে কত মানুষের ভিড় জমায়েত হয়েছিল এবং কতটা পুজোর যে ফুল সেগুলো জমা পড়েছে। এখানে পূজারীরা বসে। এই হচ্ছে বাবার একদম গর্ভগৃহ যেটাকে বলা হয়, বাবার যে মূর্তি এখানে আছে। এখানে দেখো পুজো দেওয়া হচ্ছে।
একদম গর্ভগৃহ থেকে খুব সুন্দর করে এই উনিশে জ্যৈষ্ঠ এই দিনটিকে কিন্তু সাজানো হয়। বাবার তিরোধান দিবস একশো পঁয়ত্রিশতম বর্ষ, guma chakla. আজকে কিরকম ভিড় হয়েছিল? আজকে তো উনিশে জ্যৈষ্ঠ,
প্রচুর ভিড় হয়েছে, প্রচুর প্রচুর ভিড় হয়েছে।
প্রচুর, সকাল থেকেই পুরো।
সকাল থেকেই একটা প্রচুর লাইন,
এখন কি একটু ফাঁকা চলছে?
এখন একটু ফাঁকা হয়েছে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি একটা আইডিয়া করা যায় কত লোক?
লাখের বেশি, লাখের বেশি লোক আছে
লাখের বেশি হয়ে গেছে। আর কতক্ষণ পর্যন্ত চলবে পুজোটি আজকে?
আজকে সারাদিন রাত।
সারাদিন রাত। ঠিক আছে, দুটো কথা একটু জেনে নিই।
হ্যাঁ বলুন বলুন।
আজকে তো উনিশে জ্যৈষ্ঠ একশো পঁয়ত্রিশতম তিরোধান দিবস, বাবার মাহাত্ম্যটা যদি একটু বলে দেন।
উনিশশো একশো পঁয়ত্রিশ। বাবার অলৌকিক কর্মকাণ্ড সব ঢাকা বাংলাদেশে দেখিয়েছে।
আচ্ছা
বাবার জন্মস্থান চাকলা ধাম, বাবার দেহ রেখেছে ঢাকা বাংলাদেশ বারদীতে।
ওকে,
বাবার জন্মদিন আমরা সঠিক বলতে পারি না, সেই জন্য শ্রীকৃষ্ণের জন্মদিন উপলক্ষে জন্মাষ্টমীটা পালন করা হয়। আর জ্যৈষ্ঠ মাসে উনিশে জ্যৈষ্ঠ বাবার তিরোধান দিবস, সেই হিসেবে সেটা আমরা খুব বড় করেই তিনশো পঁয়ষট্টি দিন পর তিরোধান দিবস ফিরে আসে, সেই উপলক্ষে আমরা বেশ জাঁকজমক করেই বিশ্বশান্তি যজ্ঞ, সকলের মঙ্গল কামনা, দীর্ঘদিন এটা হয়ে আসছে, আজও চলছে। ভক্তের দানের উপর মন্দির চলে, প্রসাদ বিতরণ চলছে, চ্যারিটেবলের ব্যবস্থা আছে।
আচ্ছা, তো আজকে কটার থেকে পুজোটা শুরু হলো এবং কতক্ষণ পর্যন্ত থাকবে?
সকাল সাড়ে পাঁচটা থেকে মন্দির খোলা হয়েছে, চলতে থাকবে,
একদম সারা রাত?
সারা রাত চলবে।
মানে বিভিন্ন দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন?
বহু সারা ওয়ার্ল্ড থেকে বলতে পারেন, সারা ওয়ার্ল্ড থেকে আমাদের বড় বড় ডোনার বিদেশে আছে, তাদের দানের উপরেই মন্দির চলে, ছোট বড় দানের উপরেই মন্দির চলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই যে এখন তো একটু ফাঁকা দেখা যাচ্ছে।
একটু ফাঁকা, ভিড়টা সকালে ছিল প্রচুর, এই আস্তে আস্তে ক্রমশ কমতে থাকবে।
হ্যাঁ,
তবে সারা রাত মন্দির খোলা, সারা রাত লোক আসবে।
ওকে, ঠিক আছে।
বাহাত্তর ঘন্টা আমাদের বিশ্ব শান্তি যজ্ঞ চলবে, কন্টিনিউ চলবে, কন্টিনিউ চলবে।
বাহাত্তর ঘন্টা মানে তিন দিন, মানে উনিশশো জ্যৈষ্ঠ থেকে শুরু হয় একুশে জ্যৈষ্ঠ, সরি আঠেরো উনিশ কুড়ি।
আঠেরো উনিশ কুড়ি
এই বিশ্ব শান্তিযজ্ঞ এই সামনেই হচ্ছে, একদম গর্ভগৃহের ঠিক সামনেই।
একদম।
ঠিক। বহু দূর দূরান্ত থেকে যেরকম ভক্তরা আসেন এখানে, পূজারী বললেন যে সেই যে ভক্তের একটা ভরসা বাবার কাছে, বাবার কাছে এসে যে কোনো সমস্যা যারা মানে এখানে এসে বাবার কাছে সমর্পণ করে, সমস্ত কিছু কিন্তু নির্মূল হয়। সবার বিশ্বাস বাবা লোকনাথের উপর। জয় বাবা লোকনাথ। আর আমরা তো জানি যে বাবা লোকনাথের একটা বাণী আছে, রণে বনে জলে জঙ্গলে যেখানেই বিপদে পড়িবে আমায় স্মরণ করিও, আমি রক্ষা করিব। সেই লোকনাথ বাবার জন্মস্থান চাকলা ধাম।
বিষ্ণুরং তৎসদ্রং বিষ্ণু জ্যৈষ্ঠ মাসে শুক্লা পক্ষে অষ্টম্যাং তিথ শাণ্ডিল্যগোত্র স্বপন কুমার দেব শর্মা কাশ্যপ গোত্র প্রসঞ্জিৎ রায় দাসস্য আরোগ্য কামনা, দীর্ঘায়ু কামনা, সাংসারিক মঙ্গলার্থে, কর্মস্থলে উন্নতিতে, জগতের মঙ্গলার্থে ভগবতে লোকনাথায় চরণ পূজা কর্মহং করিষ্যামি। পূর্ণ ব্রহ্মণ্য ভগবতে লোকনাথায় নমঃ। গুরুর কৃপাহি কেবলম। চাকলা ধামের জয়, ভক্তবিন্দুর জয়। কাশ্যপ সৌমজিৎ স্বর্ণদীপ লোকনাথায় চরণ পূজা কর্মহং করিষ্যামি। শিখা দাস, কাশ্যপ সুশীলা দাস,
রণজিৎ মণ্ডল কাশ্যপ গোত্র, প্রণব প্রামাণিক কাশ্যপ গোত্র।
কাশ্যপ রণজিৎ মন্ডল। হয়েছে সবার? কিন্তু এত বড় কাগজ দিল, এখন নাম বলছে এতগুলো, তাহলে বলো।
না, আমি কাগজ দিইনি, উনি কাগজ দিন। রণজিৎ মণ্ডল কাশ্যপ গোত্র।
কাশ্যপ রণজিৎ মন্ডল, আলমবাইনুর রাজু মালাকার, গোত্র কাশ্যপ পার্থ রায়, সপরিবারায় সপরিবারের মঙ্গলার্থে লোকনাথায় চরণ পূজা কর্মহং করিষ্যামি।
কাশ্যপ
পূর্ণ ব্রহ্মাণ্ড ভগবতে লোকনাথায় নমঃ। সবাই বল হাত জোড় করে নম যোগীন্দ্রায় নমস্তুভ্যাং ত্যাগীশ্বরায় ওই নম ভূমানন্দ স্বরূপায় লোকনাথায় নমস্তুতে। জয় বাবা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় গুরু লোকনাথ।
মহাযজ্ঞের ঠিক পাশে এই যে বেদিটা করা আছে, এখানে ধূপকাঠি মোমবাতি জ্বালানোর জায়গা। সমস্ত ভক্তরা যারা এই লোকনাথ ধামে আসে, চাকলা ধামে, এখানে এই যে দেখা যাচ্ছে সবাই কিন্তু ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে বাবার কাছে তাদের মনের যে ইচ্ছে সেটা প্রকাশ করে।
আমরা মঞ্চে ডেকে নেব নারায়ণ থেকে যে সমস্ত
আর এটা সেই বাবার গর্ভগৃহ এবং পাশেই নাট মন্দির। চলো নাট মন্দিরটা একটু।
যে সমস্ত সদস্যরা রয়েছেন আপনাদেরকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
লোকনাথ ধামে এসে এই ব্যানারটি দেখার পরে আমি একটু সমস্ত দর্শকদের এই ব্যানারটি দেখার জন্য অনুরোধ করব।
প্রধান উপদেষ্টা নবকুমার দাস, চেয়ারম্যান সুমিত রায়, সেক্রেটারি সুব্রত হাজরা, কোষাধ্যক্ষ স্বপন সেন, অশোক বিশ্বাস, দীপক সেন, মধুসূদন রায়, রীমা দত্ত
শ্রী শ্রী লোকনাথ সেবাশ্রম সংঘের পক্ষ থেকে পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর নিকট সবিনয় নিবেদন, শ্রী শ্রী লোকনাথ বাবার জন্মস্থান নির্ধারণ করতে একটি সঠিক কমিটি গঠন করুন এবং এই জন্মস্থান বিতর্কের অবসান ঘটিয়ে বাধিত করুন।
এবং সুদমা সিংকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
এটা বহু বছর ধরে একটা বিতর্কিত হয়ে আছে।
মন্দির কমিটির যে সমস্ত সদস্য সদস্যরা রয়েছেন, সভাপতি শ্রী অচ্যুত রায়, সহসভাপতি রমণী ঘোষ, যুগ্ম সম্পাদক শ্রী অশোক কুমার কুণ্ডু, সুদমা সিং, কোষাধ্যক্ষ গঙ্গা দাস।
লোকনাথ বাবার জন্মস্থান চাকলা ধাম নাকি আরও একটা যেটা বলা হয় কচুয়া, কচুয়া ধাম, কোনটা কোনটা লোকনাথ বাবার জন্মস্থান, সেই সমস্যাটিকে সমাধান করার জন্য আবেদন করা হয়েছে।
এদিকে একটা ষাঁড় আছে, আর ঠিক ওইদিকে ওইদিকে আরো একটা ষাঁড় আছে। আর এই যে মাঝে যে পিলার বড় বড়, প্রত্যেকটা পিলারে কিন্তু এইরকম মহাদেবের মূর্তি খোদাই করা। এই একদম সামনে থেকে দেখাচ্ছি, মানে মহাদেব, এই যে মহাদেব যে মুদ্রাতে আছে ওখানে একটা আলাদা রকম মুদ্রা। প্রত্যেকটা পিলারে বিভিন্ন মুদ্রার যে স্টাইল, সেই স্টাইলে কিন্তু স্থাপত্য করা আছে, অর্থাৎ মূর্তি স্থাপন করা। একান্তে পুজো দেওয়ার লাইন জনপ্রতি একশো টাকা, কুপন কেটে তবেই লাইনে দাঁড়াবে। এবং যার কাউন্টার, এই কাউন্টার ডোনেশন কাউন্টার, এখান থেকে কিন্তু কুপনটা কাটতে হবে। কেটে এই গেট থেকে কিন্তু প্রবেশ করাবে সোজাসুজি লোকনাথ বাবার গর্ভগৃহে। সেখানে বসে পূজারি থাকবেন, তিনি অঞ্জলি দেওয়াবেন, পুজো দেবেন। ঠিক এই পদ্ধতিতে কিন্তু পুজো দেওয়া যায়। এখানে ভোগের কুপন দেওয়া হয়। রাজভোগ বসে খাওয়া আশি টাকা, খিচুড়ি ভোগ বসে খাওয়া চল্লিশ টাকা, রাজভোগ পার্সেল আশি টাকা, খিচুড়ি ভোগ পার্সেল চল্লিশ টাকা, একান্তে পুজো প্রত্যেক জনপ্রতি একশো টাকা। এই পুরো চার্টটা তোমরা এখান থেকে দেখে নিতে পারবে, চাইলে স্ক্রিনশট করে তোমরা কিন্তু সেভ করেও রাখতে পারো। আর এখানে কন্ট্যাক্ট নম্বর আছে ডোনেশনের ক্ষেত্রে, যদি তোমাদের ইচ্ছে হয় তবে কিন্তু এই কন্ট্যাক্ট নম্বরে বা ওয়েবসাইট দেওয়া আছে, ইমেল আইডি আছে, যোগাযোগ করতে পারো। চাকলা ধাম, লোকনাথ বাবার জন্মস্থান, জন্মতীর্থ চাকলা ধাম।
ব্যথা যন্ত্রণা, রাতে বিছানায় শুয়ে এপাশ আর ওপাশ করছেন, যন্ত্রণায় ঘুমোতে পারছেন না। এই তেল সামান্য মাত্রায় হাতে নিয়ে আপনার ব্যথা জায়গায় একটু মালিশ করে শুয়ে পড়ুন, আপনি আরামে।
আচ্ছা, এই জায়গাটাতে রান্না হচ্ছে, ভোগ প্রসাদ রান্না কিন্তু এখানে হচ্ছে। একটু জায়গা চেঞ্জ হচ্ছে, বিশাল বড় কড়াই, একটা দুটো তিনটে উনুন বড় বড়।
এখান থেকে
কীরকম আজকে তো উনিশে জ্যৈষ্ঠ, কীরকম ভিড় হলো?
হ্যাঁ হ্যাঁ, আজকে ম্যাক্সিমাম না হলেও সত্তর থেকে আশি হাজার লোক হয়েছে।
আচ্ছা, আর এখানে কত কড়াই নামালেন আপনারা এই যে খিচুড়ি?
আমরা প্রায়
এখানে আমাদের বারোশো লোকের মতো, বারো হাজার লোকের মতো মাল বানিয়েছে, বারো হাজার।
বারো হাজার। এখনো চলবে তো?
এখনো চলবে।
হ্যাঁ, এই শেষ, এইটা শেষ করি যে যদি হয় আবার চালাবো।
বাবা,
আমরা সবই এখানকার লোক, সংস্থা লোক, আমরা অন্য জায়গার না।
এই গোসাই তো বহু পুরনো।
হ্যাঁ,
এই যে গোসাই, তুমি তুমি কত
গোসাই কিছু বলেন, কত লোক হলো আজকে?
এ কখন থেকে কত লোক হতো কি ভাগে হলো?
মোটামুটি লোকের সংখ্যা তো বিশাল। আজকে ধরুন মোটামুটি কত হবে? কুড়ি বারো হাজার, মোটামুটি কুড়িতে পঁচিশ হাজার লোক।
আমার এখানেই তো বারো হাজার।
এবার বারো হাজার না, তোমার এখানে বারো হাজার তিন জায়গায় অংশটা ভাগ করো, সেটা হিসেবটা করো।
এটা তিনটে অংশ ভাগ আছে,
তিনটে জায়গায় বারো করে ধরে
অন্তত
তিনটে জায়গা।
নিলে প্রায় ছত্রিশ হাজার সাঁত্রিশ
পঁচিশ, মিনিমাম পঁচিশ।
হ্যাঁ,
হাজার চলে যাচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, উনিশে জ্যৈষ্ঠ তো একটা বড় অনুষ্ঠান, এছাড়াও বছরে আর কি কি অনুষ্ঠান হয় এখানে?
হ্যাঁ,
আমাদের
জন্মাষ্টমী হয়,
জন্মাষ্টমী হবে, একটা হবে মঙ্গলদেব, আর একটা পাদুকা, পাদুকাটা ওটা আমার মনে নেই।
পাদুকাটা,
পাদুকাটা, আচ্ছা হ্যাঁ, উনি পাদুকাটা বলছিলেন, উনি একটু পাদুকা অনুষ্ঠানটা আমরা অনেকে হয়তো জানি না, মঙ্গলদ্বীপটা আমরা
অনেক
এটা পাদুকাটা এটা অনুষ্ঠানটা হয় আশ্বিন মাসে, আশ্বিন মাসে।
শুনেছি আশ্বিন মাসে। ওটা কিসের জন্য করা হয়?
ওরা হচ্ছে বাবা যখন ওই খড়মে খড়মটা তখন পায়ে দিত, ওই খড়ম যখন বাবা বাড়িতে রেখে দিল, সেই খড়ম দেখে আমরা ওই খড়মটা ওরা নিয়ে আসে, নিয়ে এসে বাবার এখানে চলে আসে, এসে বাবার এখানে এসে ওই খড়ম দিয়ে আমরা পুজোটা
হুম হুম
ওটা ওইখানে আবার আরো যাওয়া
ওটা করা হয়।
আচ্ছা,
আবার যাওয়ার সময় ওরা নিয়ে চলে যায়।
আবার যাওয়ার সময় সেই গরম আবার তারা নেই।
তারা নিয়ে চলে যায়, মানে বাংলাদেশ থেকে আসে তারা।
হ্যাঁ বাবা, হ্যাঁ বাংলাদেশ থেকে আসে।
বারো দিয়ে বারো দিয়ে
এটা হচ্ছে আপনার বাংলাদেশ থেকে আসে, বাবা দেহ রেখে দিল বাংলাদেশ, এবার বাংলাদেশ থেকে ওখানে এসে পাদুকাটা ছিল, সেইটা ওরা নিয়ে আসে, অরিজিনাল আছে বাবার জন্মস্থান জায়গায়, এনে ওখান থেকে পুজো টুজো করে ওরা পাদুকা নিয়ে আবার চলে যায়।
হুম
আবার তারা চলে।
আচ্ছা আচ্ছা। তো প্রচুর খাটাখাটনি হয়েছে আজকে সবার, প্রচুর না?
হ্যাঁ,
সকাল থেকে চলছে, মানে ভোর চারটে পাঁচটা থেকে চলছে। তিনটে,
তা বারো হাজার লোকের এক একবার আছে দেড় হাজার লোকের রান্না,
একটা করাই দেড় হাজার লোক,
না এক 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 চাপানে
তিনটে দেড় হাজার। আচ্ছা আচ্ছা, বাবা প্রচুর প্রচুর।
এবার সেই ভোর তিনটে থেকে আমাদের এই কাজ শুরু হলো।
ঠিক আছে, ভালো থাকবেন সবাই। জয় বাবা লোকনাথ, জয়।